রুবি রবি কে আমি আমি রুবি এদিকে তাকাও কে কে দাঁড়িয়ে ওখানে ছায়া তো ঠিক নয় কিন্তু কিন্তু ছায়ার মতন মৃত্যু মৃত্যু কি তবে এই আমি আমি এসেছি রবি চিনতে পারছ না আমি তোমার নতুন নতুন তুমি তুমি আমাকে বৌঠান আমাকে নিতে এসেছ যাবার সময় হলো বিহঙ্গের এখনি কোলায় রিক্ত হবে স্তব্ধ গীতি ভ্রষ্ট পরিবেদ পরিবে ধুলাই অরণ্যের আন্দোলনে তুমি তুমি এ কবিতা জানলে কি করে এ তো আমার অনেক দিন আগের তোমার সব কবিতা আমি জানি তোমার সব টুকু মরে যাও মানে আর কিছু নেই বুঝি রাতের বেলার সব তারাই থাকে দিনের আলোর তুমি তো লিখেছিলে রবি আহ আশ্চর্য ভালো বোধ হচ্ছে জানো এতদিন ধরে আমাকে তুমি যে মনে রেখেছ আমার সব প্রকাশের মধ্যে দিয়ে মনে রেখেছ তুমি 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 আমাকে কী মনে রেখেছ রবি কি বলি বলো তো আমার সকল ভালো বাসায় শকোলা ঘাত শকো আছায় থুমি ছিল আমার কাছি উনি হয়তো হয়তো সব সময় আমি তোমার কাছে যাইনি ছোটবেলার ছোটোবেলার কোনো কথা মনে পড়ে না ন বছরের নতুন বউ আর তার সাত বছরের ছোট্ট দেহর সত্যি কথা বলবো হাসবে না তো হ্যাঁ তো বটেই তবু বলো শুনি মনে পড়ে বাড়িতে তখন তুমি নতুন বউ ছাদে বেড়াচ্ছিলে ছড় দিদির সঙ্গে মনের কথা বলা বলি হচ্ছিল নিশ্চয়ই আমি কাছে যাওয়ার চেষ্টা করতেই ছোট দিদির এক ধমক তখন তোমার মুখখানি যা হয়েছিল লজ্জায় অপমানে রাঙা খুব ইচ্ছে করছিল বন্য দিদিকে বলি আহা ছেলে মানুষ না থাকলো আমাদের সঙ্গে এসব কথা ও আর কি বুঝবে কিন্তু নতুন বউ তো আর বয়সী বা কত বলো মুখ ফুটে বলা যায় না সব শুধু সেই নতুন বউকেই বা দোষ দিচ্ছ কেন মুখ ফুটে কোনো দিন কোনো প্রশংসার কথা কি আমাকে তুমি বলেছ এই এই ছেলে এমন অপবাদ দিও না অধর্ম হবে যে শুরু করে সুপুরিকাটায় রবির মতো কেউ না এমন কথা বলিনি বলিনি নিয়ে আমার হবেটা কি। আমি তো আমি তো চিরকাল চেয়েছি আমার সার্টিফিকেট সেখানে সেখানে কোনো দিন তুমি আমাকে মন খুলে ভালো বলো তো তা না করে বিহারী চক্রবর্তীর সঙ্গে তুলনা করে বরাবর আমাকে রেখেছ নিচের তলায় হলো হাসছ যে বড় হাসছি আর ভাবছি কি রাগ এখনো মনের মধ্যে পুষে রেখে দিয়েছো না গো সেসব কোথায় ফেলে এসেছি আমি সে থেকে গেছে আমার বুকের মধ্যে আতরের ফিকে হয়ে যাওয়া মন খারাপ করা গন্ধের মতন দিনের শেষে ছাদের উপরে পড়ত মাদুর আর তাকিয়া একটা রূপর বেল বেলফুলের গোড়ে মালা ভিজে রুমালে ফিরিছে এক গ্লাস বরফ দেওয়া জল আর বাটাতে ছাঁচি পান তুমি তুমি গা ধুয়ে চুল বেঁধে তৈরি হয়ে বসতে একখানা পাতলা চাদর উড়িয়ে আসতেন জ্যোতি দাদা বেহালায় লাগাতেন ছবি আর আমি আমি ধরতাম সুরের গান আকাশে আমার মুক্তি সূর্য ডোবা আকাশে ছাদে ছাদে ছড়িয়ে যেত তোমার গান হু হু করে দক্ষিণে বাতাস সূর্ত সমুদ্র থেকে তারাই তারায় যেত আকাশ ভরে আমিও গাইতাম জোড়াসাঁকর ছাদে বসে কিংবা চন্দননগরে সেই মুরান সাহেবের বাংলোয় বাইরে ঘন ঘোর বর্ষা ঝাপসা নদীর ওপর ডাকাতের মতো বৃষ্টি ঝরে পড়ছে অবিরাম আর ছাড় খোলা সে গোল ঘরে আমরা দুজনে মুখি বসে গান গাইছি জানি কিছুতে কেন লাগে সব দিন তো থেকে গেছে আমার লেখায় বৌঠান বিবিধ প্রসঙ্গেও উৎসর্গ করেছিলাম তোমাকে লিখেও দিয়েছিলাম আমার এই লেখার মধ্যে লেখা রহিল এক লেখা তুমি আর আমি পড়িব আর এক লেখা আর সকলে পড়িবে ঠিক যেমন তোমার রক্ত করবিতে কিশোর বলেছিল ওই গাছটি থাক আর একটি মাত্র গোপন কথার মতো তা হবে হয়তো নন্দিনী আর কিশোরের মধ্যে তো আছি আমরা দুজনে সেই সব দিনগুলো আমাকে গোলাপের ফুটিয়ে মতো তুলেছিল রবি কি যে কাকে ফুটিয়ে তুলে নতুন বৌঠান কিন্তু এসব ভালো লাগার কথা তুমি আমাকে আগে কখনো নি তো বললে কি হতো শুনি জানি নে জানি না কি হতো কিন্তু আমার কম বয়সের একটা কষ্ট হয়তো কমতো তবে বলি শোনো আমার ভয় হতো তোমার লেখা শুনে ভয় কিসের মনে হতো ই এক আশ্চর্য গন্ডি টানা সংসারে একে ধরবে না বেশি দিন বোকাহার মতো নিন্দে করে তোমাকে বেঁধে রাখতে চেয়েছি পারিনি করে নিন্দি করেও যায় না ভালোবাসা দিয়েও যায় না তোমার তোমার দাদাকেও তো আমি বেঁধে রাখতে পারিনি রবি ছি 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 কি কথা বলো তুমি দাদা তোমাকে ভালোবাসতেন খুব ভালোবাসতেন চলে যাবার পর কত লোক তাঁকে বলেছে বিয়ে করতে অমন দেবতার মতন রূপ অমন মানুষ কিন্তু জ্যোতি দাদার ছিল ওই এক উক্তি বিয়ে করবো কি করে তাকে যে ভালোবাসি আমি বুঝতে পারিনি ঠাকুর বুঝতে পারিনি সারা দিনের পর বিকেলবেলায় বেলায় তোমার গানের ওই ফুটন্ত গোলাপের মতো উনুমুখ হয়ে বসে থাকতাম তাম্রথালায় গোরে মালাখানি গেঁথে সিক্ত রুমালে যত্নে রেখেছ ঢাকি হেলা ছাদে মাধুর দিয়েছো পেতে কার কথা ভেবে বসে আছো জানি না কি তিনি আসতেনই না কোন কোনো দিন থেকে যেতেন বীরজি তালাওয়ের বাড়িতে তারপর তারপর একদিন একদিন কি হলো বলো বলতে কষ্ট হয় আজও এত দিন পরেও জানো জানো রবি তোমার দাদার জোব্বার পকেট থেকে পেলাম একজন অভিনেত্রীর চিঠি আমি তো তেমন সুন্দরী ছিলাম না কোনো কালেই তুমি সুন্দরী ছিলে না কি আশ্চর্য দুটি চোখ ছিল তোমার নতুন বৌঠান আমি আমি যতবার ছবি আঁকতে গেছি সব ছবিতেই যেন তোমার ওই চোখ দুটি ফুটে উঠতে চেয়েছে কিন্তু এ বাড়িতে সবাই তো আমাকে ঠাকুরব চিঠিতেও লিখেছিলেন আমি যে কোনো অংশেই আমার স্বামীর উপযুক্ত হতে পারি তা তিনি বিশ্বাসই করেন না সত্যিই তো তোমার দাদার কত রূপ কত বৃত্তিক কত গুণ আমি তো উপযুক্ত নই তার সেই অভিমানে কি তুমি অমন করে চলে গেলে নতুন নতুন বউঠান সেই অভিমানে কি অমন করে খুব কষ্ট পেয়েছিলে তাই না তুমি জানো না আমার পাহাড়ের নিচ থেকে যেন পৃথিবী সরে গিয়েছিল আমার আকাশ থেকে আলো নিভে গিয়েছিল সেই শূন্যতার কুয়ক কোনদিন খুঁজবে এমন কথা আমি মনে করতে পারিনি জানি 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 আমি জানি রবি তুমি যখন সারাটা রাত খেপার মতো চাঁদে ঘুরে বেড়াতে কতবার চেষ্টা করেছি সামনে এসে দাঁড়াতে তোমার মাথায় হাত দিয়ে দিতে তোমাকে বলতে এমন পাগলামি করে না রবি শুয়ে পড়ো পড়ো যাও শুয়ে কিন্তু মানুষটা পারে আমরা তো তা পারি না আমাকে আমাকে তুমি খুব ভালোবেসেছিলে তাই না বৌঠান আর তুমি তুমি আমাকে ভালোবাসনি খুব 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 ভালোবেসেছিলাম সমস্ত জীবন ধরে যত ভালোবাসা পেয়েছি দিয়েছি পুঞ্জের মধ্যে যেমন তারা তেমনি করে তোমার মধ্যে সব মিলে আছে জানো তো রবি এমন অনেক মানুষ আছে যারা এই ভালোবাসার অন্যরকম মানে করে জানি জানি গো জানি কিন্তু তারা তো মিথ্যে বলে না বৌঠান মিথ্যে বলে না সবটাই কি মিথ্যে ভালোবাসা যখন ছোট পুকুরের জল তখন তাকে তুমি এ পুকুর ও পুকুর বলে ভাগ করতে পারো কিন্তু যখন বন্যা আসে তখন স্নেহ প্রেম বন্ধুত্ব সব সব একাকার হয়ে যায় এই তো সমস্ত জীবন ধরে দেখলু কিন্তু আমার কথার উত্তর দিলে না তো হমন করে অমন করে কেন চলে গেলে তুমি কাপড়ওয়ালার বিষুকে দিয়ে আফি মানিয়ে দাদার উপরে এত এত অভিমান হয়েছিল তোমার না রবি না শুধু তোমার দাদার উপর নয় তবে চুপ করে থেকো না বলো উর্মিলা স্বর্ণ দিদির মেয়ে উর্মিলা ভগবান তো আমার কলে কিছু দেননি তাই ওই ছিল আমার সব তেতলার ছাদের মাকা সিঁড়ি দিয়ে হুড়মুড় করে নাম দেখি সিঁড়ির নিচে উপর হয়ে আছে মেয়েটা ওই টুকুটির দেহটা যেন তুমড়ে গেছে কাঠকো চুলে জমাট বেঁধে আছে রক্ত মা মনে পড়ে সব মনে পড়ে কিন্তু কিন্তু সেজন্যে কি আহা তুমি তো জানতে চাও কেন বলো তো সব প্রশ্নের কি উত্তর হয় না উত্তর পাওয়া ভালো থাক জানবো উঠান এই দিন দশেক আগে যেন ঘোরের মধ্যে একটা কবিতা লিখলাম শুনবে তুমি বল শুন প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নূতন আবিরভাবে কে তুমি মেলেনি উত্তর বৎসর বৎসর চলে গেল দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায় তুমি না না উত্তর সমস্ত জীবন ধরে একটা কষ্ট আমাকে বইতে হয়েছে লোকে বলেওছে এমন কথা যখন আমার বিয়ের সম্বন্ধের কথা চলছিল তখন তুমি একবার আত্মঘাতী হবার চেষ্টা করেছিলে আমার বিয়ের চার মাস পরেই থাক থাক রবি না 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 বোঠান উত্তর যদি না দিতে চাও দিও না জানার যদি কিছু বাকি থেকে যায় এই জীবনে থাক থাক তবে ছাদে একটা বাগান করেছিলাম তার নাম দিয়েছিলাম নন্দন গানন মনে পড়ে মনে পড়বে না সেই বাগানেই তো ছিল আমার মানে আমাদের সবকিছু নষ্ট নির্ব একটা গল্প লিখেছিল তার মধ্যেও তো ছিল সেই নন্দনকাননের ছবি তার মধ্যে আর অনেক কিছু ছিল রবি সেটা নিছক বানানো গল্প ছিল না কোনো গল্পই কি নিছক বানানো হয় বৌঠান কত রন্ধ্র পথ দিয়ে তার মধ্যে জীবন এসে মেশে কিন্তু নন্দন কাননের কথা জানি কি বলছিলে তুমি আমি বুঝতে পারছিলাম আমি সেই নন্দন কানন শুকিয়ে আসছে উর্মিয়া চলে গেল তোমার দাদা সরে যাচ্ছেন তুমি চাই বন্দির শ্যামা পাখিটার মধ্যে যেন নিজেকে দেখতে যখন তার কাপড়ের বোঁচকা আমার সামনে মেলে ধরলে নানা রঙের কাপড় চোখের সামনে যেন রঙের আলপনা এঁকে দিয়েছে কেউ হঠাৎ মনে হলো না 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 মানায় না না এত রং আমার ঘরে মানায় না তাকে কি বলেছিলাম এমন করে বলেছিলাম কিছু মনে নেই শুধু মনে পড়ে তার চোখ দুটো আমার মুখের দিকে তাকিয়ে আছে তাকিয়েই আছে ভিতরে যা কথা সব পড়ে ফেলবি নাকি আজ আজ অনুতাপ হয় না কতটা বাকি ছিল জীবনের কত আশায় হতাশায় বিশ্বাসে প্রবঞ্চনায় অন্ধ দেয়াল আর সেই পাথর ফেটে বেরিয়ে আসার সম্ভাবনায় ভরা কত সব বাঁক নেওয়া এই জীবন পঁচিশ বছর বয়সে শেষ করে দিলে নতুন বৌঠান ভেবে কষ্ট হয় না তোমার ভোরের বাতাস দিচ্ছে রবি তোমার চাদরটা নেমে গেছে এসো বুকের কাছে টেনে দিই